সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের ঘরের শুনেছি তা আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দী তাও অন্যায় ভাবে এনফোর্স ডিসেপেয়ারেন্স ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেমতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দীদের দুরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন তাআম আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসিরা بالشশীরা গরিব দুঃখীদের জন্য খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় প্রিয় ভাইরা খুব বরকতময় একটা সময় আমরা কাটাচ্ছি রবিউল আউয়াল মাস এটা মিলাদুন্নবীর মাস সিরাতুন নবীর মাস বিষ্ণু সৈয়দ সাহেবের সিরাত আলোচনার মাস পুরো মাস জুড়ে আমরা বিষ্ণু সৈয়দ সাহেবের আসীরালা আত্রাহ বরকতময় সিরাত নিয়ে মিলাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি আজকের এই সন্ধ্যায় আমি বিষ্ণু থেকে ছোট্ট একটা টপিক নিয়ে অল্প কয়েক মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ এবং আমি আশা রাখবো এখন যেমনি আপনারা ঠিক চুপচাপ নীরব হয়ে বসে আছেন মাকদীবের আজান পর্যন্ত শেষ পর্যন্ত আপনারা ঠিক এভাবেই বসে আমাদেরকে সাহায্য করবেন কোঅপারেশন করবেন প্রিয় ভাইরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই কনভেনশনে বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্বনবী নবী রসুল্লাহ আলাইহি আলাইসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় আচরণ। তিনি মানুষের সাথে কেমন একলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশন গুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শুনব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিষ্ণু ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর

উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বোঝাই তার সবটা দিয়ে আল্লাহ বিষ্ণু ইসলামের নির্মাণ করেছেন বিষ্ণু ইসলাম ঠিক কিনা বলেন ওয়া ইন্না নৈতিক চরিত্রে সর্বোচ্চ স্টাইরাস সর্বোচ্চ মানে আপনি নবী প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ওয়া ইন্নামা বুইতু লিউতামমি মা কারিমাল আখলাক আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এই পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্বাসে ইসলামের চরিত্রে চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ একবার বিশ্বাস ইসলামের চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার যেন আয়সরুল্লাহ তালাকে যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক ও রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তা যেন আয়সা বলেছেন কানা হুলুক হু আল কোরআন বিষ্ণু ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র

তো সুন্দর ছিল বিশ্বনসাই সা'সান চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন কাছে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন aksari ma yudkhilun nas al janna

জিকির করতে করতে হাতে রেখেছে কথা বলা হয়েছে এগুলো অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রভাইয়েরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআন তালাত মিস হয় না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে নাই বিষ্ণু বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিচিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে পড়ুন আমিন सुनना है अबू दाऊद का एक बयान है बिश्नात इस्लाम बोलन खूब चमत्कारिक एक हदीस मनोजोग दिए सुन तीन बोलन अना ज़ाइमुन बिबाइतिन फी रबदिल আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয়। অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। এরকম আসলে নাই। আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে। আবার কমেন্টের নিচে কমেন্ট, আবার গালি।

পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না আর জান্নাতের একেবারে হাইস্ট্রিক অফ প্যারাডাইস ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে বাসভবনের গ্যারান্টি দেয় তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই আওয়াজ করে বলেন এই আমলটাকে ছোট না বড় ভাইরা বিষ্ণু মাধ্যম আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সাথে আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টর যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুরুতেই আমরা দেখি যে যে এত বলার পরে লুকিয়ে লুকিয়ে অনেকে মোবাইল বের করে আপনি যে ডিস্টার্ব করতেছেন আমাদের মেহরবানি করে করবেন না এদিকে তাকানো তাহলে শিশুদের সাথে পেয়ারা নবীজি কেমন আচরণ করতেন সেটা আমরা শুনবো আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না সুন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা হ্যাঁ এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন